দর্শক বন্ধুরা, বছর শেষে একটা ওই প্রকারের সবজি দিয়ে একটা সবজি পাক করে প্রত্যেকটা আইটেম এখানে আছে। এগুলো কি হিসেবে বিক্রি হয়? কেজি? কেজি পিস এখানে কপি এক পিস কত?
পিস করে বিক্রি করে।
দশ টাকা। সব দশ টাকা করে।
দশ টাকা, দশ টাকা।
আচ্ছা, বাৎসরিক সবার কাছে আছে। এই যে দেখছেন, কি পাকাবেন?
গন্ড, চৈত মাসে গন্ড।
গন্ড, গন্ড পাকাবেন। কয়টা আইটেম দিবেন?
বহুত আইটেম।
কয়টা?
একশো আশিটা।
একশো আটটা আইটেম। তার মধ্যে কয়টাই নিলেন এখন পর্যন্ত?
পঁচিশটা নিছি।
পঁচিশটা নিলেন, ঠিক আছে। গ্রাম বাংলার ঐতিহ্য, বাজারের ঐতিহ্যগুলো সব প্রকারের, শহরে এক রকমের। এই যে এই শাকটা, ডেকি শাক কত করে বিক্রি করেন?
ডেকি শাক, বিশ টাকা।
বিশ টাকা। থোর কত বিক্রি করেন?
ওটা বিশ টাকা।
বিশ টাকা। আপনি এটা কি বিশ টাকার মার্কেট?
না।
<laughs> দিদি, কয় প্রকারের সবজি নিলেন গন্ড পাকানোর জন্য? কয় প্রকারের নিলেন?
নিলাম আর কি,
এখন পর্যন্ত কয় প্রকার? মোট একশো আঠাশ প্রকার এখন একশো আঠাশ প্রকারের
ছয় সাত রকমের নিচে আর কি। হয়। এখনো পর্যন্ত আমি অতগুলা কিনতে পারি না।
আপনি এখন এখন পর্যন্ত কয়টা কিনলেন?
বিশ প্রকারের কিনছি।
বিশ প্রকার। ধন্যবাদ। এটা কি কুমড়া শাক কত করে এক মুঠা?
পঁচিশ টাকা। পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। পেঁপে কত করে বিক্রি করেন?
একশো তিরিশ।
এগুলা কোথাকার থেকে, কোথাকার পেঁপে?
হ্যাঁ, এড়িয়ার, এড়িয়ার।
কত?
এইটা ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আম। দর্শক বন্ধুরা, রোজার হাটের পাখির যে মার্কেটটা আছে না, সে মার্কেট এটা পাখির মার্কেটে পাখির দর কি কি পাখি ওঠে এবং এটার দর কেমন, এটা আপনাদেরকে জানাচ্ছি। কোন জাতের কবুতর?
এটা হলো বাংলা হইতে।
বাংলা।
বাংলা।
জোড়া কত করে বিক্রি করেন?
ছশো।
ছয়শো টাকা জোড়া। বাজিকির কত করে বিক্রি করেন ভাই? জোড়া কত করে বিক্রি করেন?
এক হাজার, এক হাজার।
এগুলোকে দেশি ভাই?
না, ফেন্সি, ফেন্সি।
ফেন্সি। কত করে জোড়া বিক্রি করেন?
ওগুলা জোড়া এক হাজার টাকা।
মাসে দেয় বাচ্চা? প্রতি মাসে দেয়?
হ্যাঁ।
কয়টা আছে তোমার ঘরে?
চারটা।
হ্যাঁ, দাম কত?
চারটা।
দাম কত?
চারশো।
কোয়েল পাখি কত ভাই? কোয়েল পাখির জোড়া কত?
দেড়শো টাকা বেশি দেয়।
এখন ডিম দেয় এগুলা?
ডিম দেয়।
দর্শক বন্ধুরা, রোজার হাটে প্রচুর কবুতর উঠে। বিশেষ করে আমাদের দেশের যে ইয়াং তরুণ ছেলেরা আছে, দেখেন ছোট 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 সবাই সবাই শিক্ষার্থী, লেখাপড়া করার পাশাপাশি কবুতর পালো না? তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
Class নাইনে। তোমার কয় জোড়া আছে?
দশ জোড়া মতো হবে।
দশ জোড়া, বেশ। তোমার কয় জোড়া আছে?
আমার পাঁচজন।
পাঁচ জোড়া। মাসে কয় টাকা ইনকাম হয়?
মাসে?
হ্যাঁ,
আমি তো তেমন বিক্রি করি না, আমি তুলি।
মানে প্রতি মাসে এক জোড়া এক জোড়া উঠেও না? তোমার কয় জোড়া আছে? ষোলো জোড়া, বেশ। তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
সেভেনে পড়ো। মাসে কয় টাকা ইনকাম হয়?
মাসে কবুতর বিক্রি করি না আর কি,
মানে বাড়াইতেছো না? ঠিক আছে। এটা কি কবুতর ভাই?
এটা একটা হচ্ছে কিংনি আর একটা হচ্ছে জার্মান ফুটার।
হ্যাঁ, এই জোড়া কত ভাই?
জুটা জোড়া হচ্ছে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। কয় জোড়া আছে আপনার?
আমার চার পাঁচ জোড়া আছে।
চার পাঁচ জোড়া। আপনি কি স্টুডেন্ট?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি ইন্টারে পড়ি।
কিসে পড়েন? হ্যাঁ, ইন্টারে পড়েন।
হ্যাঁ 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 শখের।
আপনি নিজে পালেন শখে? কবুতর পালনে লাভ লাভ আছে না লস?
কবুতর হচ্ছে শখের জিনিস, এখানে লাভ কিসের?
শখের যে লাভ লস কিছু না, না?
লাভ লস কিছু নেই।
ঠিক আছে। এটা কি জাত ভাই?
হ্যাঁ, সিরাজ, এটা বোম্বাই।
এটা সিরাজি কত?
সিরাজি দুই হাজার টাকা জোড়া।
আর বোম্বে?
বোম্বাই আঠারোশো টাকা জোড়া।
এটা কি কত?
এটা কালো সিরাজি, এটা আঠারোশো টাকা।
আর ওইটা কোন জাত?
এটা হচ্ছে জ্যাকোবিন,
হ্যাঁ, ওইটা কত জোড়া?
এটা পনেরোশো টাকা।
তারপরে এটা
এটা এটা হচ্ছে ডেনিশ, এটা পনেরোশো।
কত? পনেরোশো। এটাকে বলে পাখির কলোনি। একটা খাঁচার ভিতরে দুটা বাসা, এই চারটা ফ্যামিলি এখানে থাকে। যার যে যেটা পছন্দ সেইটাই ব্যবহার করে। দর্শক বন্ধুরা, রওজার হাটে ইয়াং ছেলে যারা আছে তারা বেশ কবুতর প্রেমী, পাখি প্রেমী, কম বেশি কবুতর লালন পালন করে। আমার কাছে খুব ভালো লাগলো, বিভিন্ন প্রকারের খারাপ আড্ডা থেকে তারা কবুতর নিয়ে ব্যস্ত থাকে, এটাই একটা আশার স্বপ্ন দেখায়। আমরা সবার জন্য শুভকামনা রইল, তাদের ব্যবসা যেন উন্নীত হয় সেই শুভকামনা রইল। আজকে রওজার হাটের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।